এখন আমরা এসেছি বিন্দুতে, এটা দারুণ জায়গা।
দারুণ জায়গা, চকলেট কিনছি এখন আমরা।
এখন ওই চকলেটস কিনতে এসেছি, এই যে অনেক অনেক চকলেটস প্রচুর।
এই যে চকলেট, একদম একদম ওয়েস্ট বেঙ্গল আর ইন্ডিয়ার একদম লাস্ট পয়েন্ট যেটা আছে নর্থে, তো সেখানে আমরা দাঁড়িয়ে। ওদিকে
এরপর আমরা কোথায় যাবো? এরপর
এরপর কোথায় একটা বেশ যাবো, এরপর ভুলে গেছি, না নামটা ভুলে গেছি।
এরপর ভুলে গেছে।
রওনা দিলাম আমাদের দ্বিতীয় দিন দ্বিতীয় ডেস্টিনেশনের দিকে। পাহাড়ি রাস্তাগুলো যে এত সুন্দর হয় আর এত পরিষ্কার পরিচ্ছন্ন হয় কি বলবো। রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তাটাই মনে হয় তাকিয়ে থাকি।
কই গো? ও, এই তো কমলা লেবু গাছ। এই দেখ।
রাস্তার ধারে অনেক কমলালেবু গাছ রয়েছে, যেগুলোতে সবে কমলালেবু হচ্ছে, খুব ছোট ছোট। আর পর পর এই স্টেপ বাই স্টেপ যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছি রাস্তার ধারে, এগুলো সিঁড়ি দিয়ে কিন্তু উঠে অনেকটা পাহাড়ের উপরে যাওয়া যায়। আর এই পর পর ঝর্ণা আর সিঁড়ি এইগুলো দেখতে দেখতে আমরা আজকে যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই ক্রিস ক্রস রাস্তা দিয়ে যেতে যেতে আমরা ফাইনালি পৌঁছে যাব আমাদের মেন ডেস্টিনেশন বিন্দুতে। আজকে আমরা যাচ্ছি বিন্দু ব্যারেজের দিকে। ফাইনালি আমরা চলে এসেছি বিন্দুর একদম কাছে। আর এখানে দেখো পর পর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এগুলো সবই ট্যুরিস্টদের গাড়ি। এখানে কিন্তু এরকম জল ছাড়া হয়। আর এখানে তিনটে নদী একসাথে মিলিত হয়েছে। আর এখানকার মানুষজন বলছিলেন যে এখানে খুব ভালো এলাচ চাষ হয়, মানে যে বড় এলাচগুলো হয় সেইগুলো। আর এই যে দেখা যাচ্ছে অনেক দূর থেকে, এটাই হলো বিন্দু ব্যারেজ। আমরা এবার এই ব্যারেজের একদম সামনে যাব। জায়গাটা যাওয়ার সময় সামনের দিকটা কিন্তু খুব সুন্দর সাজানো, বেশ সুন্দর ফুলের বাগান আছে। আর একদম প্রথমেই দেখলাম যে এরকম খুব সুন্দর একটা গুহার মধ্যে বাবা বসে রয়েছে। তো প্রথমেই বাবাকে নমস্কার করে তারপরে আমরা একদম বিন্দুর যে মেন জায়গা সেখানে এগোলাম। জায়গাটা দেখো কত সুন্দর চারিদিকের ভিউটা। আর এখানে জলের ফোর্সটা দেখো, এই জলের ফোর্সে যদি কেউ নামে তার মোটামুটি অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা এখন চলে এসেছি বিন্দু ব্যারেজের একদম সামনে। আর এখান থেকে ভিউটা দেখো জাস্ট।
তবে বোঝা যাচ্ছিল যে সবার মতো বাপিমাও কিন্তু খুব এনজয় করছে। বাপিও কিন্তু চেষ্টা করছিল যে কিছুটা পাহাড়ের উপর ওঠার, কারণ সবাই মোটামুটি এই পাথরগুলোর উপরে উঠে উঠে অনেকটা উপরে উঠে ছবি তুলছে। তবে আমি বারবারই বলি, আমি ভিডিওতে যতই ভিডিও করি না কেন, চোখের সামনে যেন এটা একটা আলাদাই সুন্দর দেখতে লাগে।
একটা এরকম করো।
এখানের ভিউটা এতটাই সুন্দর আর ঢেউটা এত সুন্দর করে দেখা যাচ্ছে যে কত মানুষ বসে আছে, বসে থাকতেই যেন একটা আলাদা শান্তি লাগছে। এই জায়গাটা আসলে হলো ইন্দো ইন্ডিয়া বর্ডার। আর এই পাহাড়ের দিকটা দেখছো, এই পাশের যতগুলো পাহাড় রয়েছে এটা পুরোটাই ভুটানের মধ্যে পড়ছে। আর এই ব্যারেজটা হলো ইন্ডিয়ার সব থেকে প্রাচীন ব্যারেজগুলোর মধ্যে একটা।
এখন আমরা এসেছি বিন্দুতে, এটা দারুণ জায়গা।
দারুণ জায়গা। চকলেট কিনছি এখন আমরা একটু, এই যে চকলেট
এখন ওই চকলেটস কিনতে এসেছি, এই যে অনেক অনেক চকলেটস, প্রচুর চকলেটস এখানে।
গোনাগুনি চলছে, দুটো জায়গায় নিয়েছি, but place to watch out for is
আর প্লেসটা ভীষণ ভালো। আমরা বিন্দুটা কোথায়?
nature.
ওই একদম টপে না?
না, বিন্দু হচ্ছে একদম ওয়েস্ট বেঙ্গলের একদম এন্ড পয়েন্ট, এটা হচ্ছে ইন্ডিয়া। এই রাস্তাটা যেখানে দাঁড়িয়েছে এটা ইন্ডিয়া, আর ওইটা যেটা দেখা যাচ্ছে এই ওয়াটারফলটার পাশে ওটা হচ্ছে ভুটান। তো এটা হচ্ছে বর্ডার, ইন্ডিয়া ভুটানের বর্ডার। তো একদম একদম ওয়েস্ট বেঙ্গল আর ইন্ডিয়ার একদম লাস্ট পয়েন্ট যেটা আছে নর্থে, তো সেখানে আমরা দাঁড়িয়ে, ওইদিকে ভুটান।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে অসাধারণ ভিউটা জাস্ট।
দারুণ অসাম।
এরপর আমরা কোথায় যাবো? এরপর
এরপর কোথাও একটা যাবো, এরপর ভুলে গেছি, না নামটা ভুলে গেছি।
এরপর ভুলে গেছে।
এবার আমরা যাচ্ছি দুপুরের লাঞ্চটা সারতে। আর এই লাঞ্চ করার জন্য আমরা কিন্তু আরও উপরে যাব, অনেকটা উঁচুতে। দেখো এক সাইডে খাদ আর এক সাইডে পাহাড়, তো অনেকটা উপরে যাব, গিয়ে লাঞ্চটা সারবো। আর যেখানে যাচ্ছি সেখানেও একটা আলাদা ভিউ রয়েছে, আলাদা সুন্দর ভিউ রয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে, আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিতে হবে, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে।